হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ফ্যামিলি নিয়ে কি কি করব, কোথায় যাব, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। এখন বাজে সকাল সাতটা। আমি সকাল সকাল রেডি হয়ে পড়েছি। আজকে আবারও আমাদের একটি প্রোগ্রাম রয়েছে। প্রোগ্রাম তো নয়, মানে ইনভাইটেশন। আমরা সবাই বেরিয়ে পড়েছি এই যে পরিবার সুদ্ধা। আজকে হচ্ছে আমাদের বোনের বাড়িতে ইনভাইট রয়েছে, কাকাতো বোনের বাড়িতে। চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি। এই যে ট্রেনও দেখতে পেলাম। আমাদের গ্রাম্য পরিবেশ কতই না সুন্দর, তাই না? চারিদিকে সবুজে ঘেরা। চলুন আপনাদেরকেও আমি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার আজকে সুযোগ করে দিচ্ছি। আমরা যারা শহরে থাকি তারা এই গ্রামের পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য আমরা অনেক মিস করি। এই যে এখানে রয়েছে চা বাগান, এটা দিয়ে কিন্তু আমাদের চা পাতা, চা বানানো হয়। এই যে আমার ছেলে দুষ্টুমি করে হাত বের করে দিয়েছে, আমি ভিডিও করেছি বলে। আমার ইচ্ছে ছিল এখানে একটু ফটোশ্যুট করব, কিন্তু দুর্ভাগ্যবশত করতে পারি, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন দুটো হাতি বের হয়েছিল, আমরা দেখেছি। এই যে অর্ধেক রাস্তা চলে গিয়ে আমরা গাড়ি থামিয়ে এখানে কিছু ফল ফ্রুট কিনে নিচ্ছি। যেহেতু বোনের বাড়ি যাচ্ছি, কিছু তো একটা নিয়ে যেতেই হয়। এই তো আমরা চলে এসেছি। প্রায় তিন ঘন্টা জার্নি করে এসেছি, কিন্তু সেই জার্নি করার কষ্টটা আমি এই ফুলগুলো দেখেই আমি ভুলে গিয়েছি। সত্যি এত সুন্দর সুন্দর ফুল ছিল, আমি তো দেখেই একেবারে মুগ্ধ। একটার চেয়ে আরেকটা সুন্দর ছিল, যেন ছবির মতো লাগছিল ফুলগুলো। এই যে এই অটোটা দিয়ে আমরা এসেছিলাম। এই যে একটার চেয়ে আরেকটা সুন্দর ছিল ফুলগুলো। আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছিলাম না। প্রথমে ভেবেছিলাম এগুলো নকলি ফুল, প্লাস্টিকের হবে হয়তো, কিন্তু না, আমি ধরে দেখলাম এগুলো সবই আসল আসল ফুল। এত সুন্দর সুন্দর ছিল, আমি জীবনে এই প্রথমবার এত সুন্দর সুন্দর ফুল দেখেছি। যারা আমার ব্লগ প্রথমবার দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটু শেয়ার করবেন। এই যে আমাদের গ্রামের বাড়িগুলো এরকমই হয়। এই যে আমার ছেলে দুষ্টুমি করে একটা ফোঁস দিয়েছে ঢং করে। এই যে এই ফুলটা অনেকটা সুন্দর ছিল। সত্যি এখানে এসে এত সুন্দর সুন্দর ফুল দেখতে পাবো আমি স্বপ্নেও ভাবিনি। এই গাছটা কিন্তু একটা, কিন্তু দু রকমের ফুল হয় এখানে। এটাও কিন্তু আজকেই প্রথম আমি শুনেছি। সবাই খিদে পেয়ে গেছে, এই যে বসে পড়েছি খাওয়ার জন্য। অনেক কিছু রান্না করেছিল, কিন্তু আমি খিদের জ্বালায় আর ফটোশ্যুট করতে পারিনি। আমি তাড়াতাড়ি করে খেয়েছিলাম, শুধু অল্প ক্লিক আমি এখানে নিয়েছি। এই যে সবাই বাচ্চা কাচ্চা বসে পড়েছি, দিদি, এই যে দিদির মেয়ে জিজু, আমরা সবাই বসে ফেললাম পড়লাম। মাছ মাংস সবই ছিল। খাবারগুলো কিন্তু খুবই লোভনীয় ছিল।
এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে জিজু কিছু গাছ সংগ্রহ করছে ও নিয়ে যাওয়ার জন্য কলকাতায়।
दै होनानै आरो दै
এটা ছিল সাতালো গাছ, জানি না এটাকে বাংলায় কি বলে, আমরা এটাকে সাতালো বলি।
बोरैबा गोथाव मोननैयावहाय एम्फौ जायो।
এখানে আমার মাসি, কাকিমা আর মা, এই যে বোন, জিজু, সবাই জিজুকে হেল্প করে দিয়েছে গাছ সংগ্রহ করার জন্য। অনেকগুলো গাছ সংগ্রহ করে নিয়েছে। জিজু অনেক শখ করে এই গাছগুলো লাগানোর।
আমার কত বড় গাছ হয়ে গেছে।
যাই হোক, গাছ লাগানো অনেক ভালো, তাই না? গাছ আমাদের অক্সিজেন দেয়। গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই তো আমাদের বাণী। এই যে আমরা বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে যে ডিনার করতে বসে পড়েছি, রাত্রে ডিনার। এখানে বিরিয়ানি বানানো হয়েছিল মুরগি মাংস দিয়ে, সাথে অনেক কিছু সবজি ছিল। এত বড় ফ্যামিলি, সত্যিই দারুণ ভালো লাগে একসাথে থাকতে, আমার মজাই আলাদা। প্রতিটা মুহূর্ত, প্রতিটি সময় আমরা অনেক এনজয় করেছি, অনেক সুন্দরভাবে কাটিয়েছি। এই ব্যস্তময় জীবনে জানি না কবে এরকম সময় আর হয়ে উঠবে, তাই আমরা প্রতিটি মুহূর্তকে উপভোগ করার চেষ্টা করেছি।
Mandok sampai anga.
এখানে দুজন দিদি আমাকে হেল্প করেছিল। এই যে আমার বাড়িতে আজকে ডিনার করতে ইনভাইট করেছিলাম, দুজন দিদি আমাকে হেল্প করেছে। যেহেতু বড় ফ্যামিলি, আমরা প্রায় তেরো জনের মতো ছিলাম, বাবা মা বোন সবাই, বাচ্চা কাচ্চা সবাই একসাথে।
Do masih.
তাহলে ভিডিও আর লম্বা করছি না, আমরা খেতে থাকি। অন্য একটি ব্লগ নিয়ে আবার হাজির হব। Bye bye.